নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা এবার কিন্তু বঙ্গের আবহাওয়ায় পরিবর্তন ঘটবে কারণ আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু টানা তিন দিন বৃষ্টি থাকতে পারে কবে কবে বৃষ্টি থাকছে কোথায় কোথায় থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তাও কিন্তু তুলে ধরবো তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অব্দি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেলাইকেনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে রাখবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ওয়ালিপুর আবহাওয়া আমাদের আবহাওয়া সম্পর্কে কী আপডেট দিয়েছে তো বন্ধুরা আমরা চলে ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সিস্টেম রয়েছে যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে যেটা জম্মু কাশ্মীর লাদাখ গিলগিত বালতিস্তান মুজফরবাদ এবং হিমাচল প্রদেশের ওপর থাকবে উত্তরাখণ্ডের ওপরও থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে এসব জায়গাগুলিতে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু থাকবে বৃষ্টি এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে এবং এখানে বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আসামের ওপর এবং এর ফলে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর সিকিম এবং আমাদের উত্তরবঙ্গ প্রতিটা জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু আমরা পাচ্ছি বর্তমানে এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু এবার সব জায়গায় বাড়তে চলেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বাড়বে না কোনো পরিবর্তন থাকবে না এটা কিন্তু বলে দিয়েছে আমাদের ভারতীয় মৌসুম ভবল এখানে বলা হয়েছে তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি এবং তাপমাত্রা বাড়বে যেটা দু থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের মধ্য ও পূর্ব ভারতবর্ষে আগামী পাঁচ দিনের মধ্যে এবং তাপমাত্রা বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি গুজরাটের দিকে আগামী পাঁচ দিনের মধ্যে এবং বাদবাকি যে জায়গাগুলি সেইখানে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না এবং এখানে বলা হয়েছে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কঙ্কন গোয়াতে বারো তারিখ গুজরাটে আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল কেরালাতে এবং মাথাতে ন তারিখ এবং তাপ কিন্তু থাকবে যেটা কঙ্কন গোয়াতে থাকবে নয় থেকে এগারো তারিখ অবধি সৌরাষ্ট্র কুচ এই সব জায়গাগুলিতে নয় থেকে বারো তারিখ অবধি গুজরাটে কিন্তু দশ থেকে বারো তারিখ অবধি অর্থাৎ গরম কিন্তু পড়তে চলেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি ওয়ার্মিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপর কিন্তু প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে তাপ থাকতে চলেছে এবং তারই সাথে কিন্তু গরমও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে যেটা কিন্তু উত্তরবঙ্গ ও সিকিমের ওপর থাকছে এখানে কিন্তু বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝোরা আবহাওয়া থাকতে পারে যেটা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে গুজরাটে এবং তার সাথে হিটওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ থাকবে কাঙ্কান গোয়াতে সৌরাষ্ট্রতে এবং কুচে এটা কিন্তু এই ম্যাপেও দেখানো হয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং তারপরে যদি আমরা দেখি আগামীকাল আগামীকাল কিন্তু তেমন কিছু আর নেই উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং এ পাশে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকেও বৃষ্টি থাকবে এবং এ পাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি পশ্চিম ভারতবর্ষ দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ সেখানে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু গরম ও আর্দ্রতা আবহাওয়া থাকতে চলেছে এবং এরপরে কিন্তু তেমন কোনো আর বড় পরিবর্তন নেই তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখে নেব কি বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি আজ ন তারিখ ন তারিখের ক্ষেত্রে বলা হয়েছে আজকে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকতে পারে এবং তারপরে আগামী আগামীকালও কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই দুই জেলার ওপর এবং তারপরে এগারো তারিখও থাকছে এবং বারো তারিখ কিন্তু এবার পরিবর্তন ঘটছে হালকা বৃষ্টি বজ্রপাত থাকছে যেটা কিন্তু দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এই চার জেলার উপর এবং তেরো তারিখের দিকে গিয়ে কিন্তু পাঁচটি জেলার মধ্যে থাকছে যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার ও এপাশে কিন্তু কুচবিহার এই জেলাগুলির মধ্যে থাকতে পারে সহ বৃষ্টি এবং এখানে কিন্তু যদি আমরা দেখি বরচের কোনো তাপমাত্রার পরিবর্তন কিন্তু ঘটবে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিন এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে ওয়ার্নিং কিন্তু আজ থাকছে দার্জিলিং ও কালিম্পংয়ের উপর এবং বাদবাকি দিনগুলি কিন্তু ওয়ার্নিং লক্ষ্য করা যাচ্ছে না আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে হলুদ সতর্কতা যেটা কিন্তু আমাদের দার্জিলিং ও কালিম্পংয়ের উপর থাকছে এবং দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কী বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং এপাশে কিন্তু তাপমাত্রার পরিবর্তন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে কারণ সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দুটি কিন্তু বাড়বে প্রায় দু প্রায় কিন্তু দু থেকে চার ডিগ্রি যেটা কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে তবে উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না কারণ আসামে একটি ঘূর্ণাবর্ত রয়েছে তার জেরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে যার জন্য কিন্তু তাপমাত্রা তেমন কোনো হেরফের লক্ষ্য হবে না উত্তরবঙ্গের ক্ষেত্রে তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা উইন্ডিল লাইফ স্ক্রিনে দেখে নেব কি পরিবর্তন ঘটেছে এবং বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডোজ লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা এসিএম মডেল বজ্র বৃষ্টি মোটে তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে নেই তবে কিছুদিন যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে তারপরে কিন্তু আমরা দেখতে পাবো ষোলো তারিখের দিকে কিন্তু বৃষ্টির একটা ছোট্ট সম্ভাবনা থাকছে যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকবে এবং কিছুটা কিন্তু এ পাশে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার ওপরও থাকবে তবে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে তবে আবারও ভারী বৃষ্টিও হতে পারে পরিবর্তন কিন্তু আবহাওয়া যে কোনো মুহূর্তে ঘটাতে পারে এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই সতেরো তারিখের দিকে আস্তে আস্তে সতেরো তারিখের দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে কোনো বৃষ্টি নেই তারপরে কিন্তু আঠেরো তারিখের দিকেও নেই এবং উনিশ তারিখের দিকে আসলে কিন্তু একটা হালকা ফুলকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকছে যেটা কিন্তু সুন্দরবনের উপর থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে তারপর কুড়ি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে যেটা কিন্তু সকাল ছটার দিক থেকেই থাকছে এর পাশে আমাদের চন্দননগর হাবড়া খড়দহ এবং আরামবাগ এ পাশে চন্দ্রকোনা এবং তার সাথে কিন্তু গোয়ালতোর এ পাশে খানাকুল ঘাটাল এবং জঙ্গলপাড়া জগৎবল্লভপুর সিঙ্গুর মাসাদ ব্যারাকপুর পানিঘাটি এবং এপাশে আরও বিভিন্ন জায়গা থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং এ পাশে যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এ পাশে নগরুখড়া হাবড়া এবং বাদুরিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা যেটা কিন্তু আমরা যদি দেখি আমরা এপাশে কুড়ি তারিখের দিকে থাকছে বৃষ্টি কুড়ি তারিখ সকালবেলার দিকটাতে থাকছে বৃষ্টি এপাশে নগর হাবড়া এবং বাদুরিয়া স্বরূপনগর এই সব জায়গাগুলিতে কিন্তু থাকছে এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে এবং বাংলাদেশের সাতক্ষীটা শ্রীকান্তপুরের দিকটাতে কিন্তু থাকছে এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি আর কিন্তু নেই এবং একুশ তারিখের দিকে যদি আমরা দেখি একুশ তারিখের দিকে কিন্তু আবারও একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা কিন্তু এ পাশে চন্দননগর এবং তার সাথে কিন্তু এ পাশে হাবড়া এবং খড়দহ এই জায়গাগুলি থাকতে পারে এবং তার সাথে বারুইপুর জগ জয়নগর মাজিলপুর এবং এ পাশে এবং তার সাথে কিন্তু এ পাশে যদি দেখি সুন্দরবন এবং সে হলদিবাড়ি এবং এপাশে কিন্তু হলদিয়া কন্টাই দীঘা এবং তার এছাড়া মোহনপুর এগড়া এবং সাবাং এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা বর্তমানে একুশ তারিখ অবধি পাচ্ছি অর্থাৎ উনিশ কুড়ি একুশ তারিখ বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই তবে বাইশ তারিখের দিকে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টি থাকবে তবে তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টি বাংলাদেশের দিকে বেশি হবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় যেটা আমরা বর্তমানে পাচ্ছি তবে এটা কিন্তু একটা সম্ভাবনা আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে অথবা বাড়তে পারে বৃষ্টি এবং কমতেও পারে এবং এই মুহূর্তে কিন্তু সমুদ্রের ওপর তেমন কিছু বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না ঘূর্ণাবত্ত তবে এখানে কিন্তু একটি আমাদের ভারত মহাসাগরের উপর কিন্তু একটি ঘূর্ণিঝড় টাইপের রয়েছে এবং এটা ক্রমশ এদিক বরাবর সরে যাচ্ছে অর্থাৎ উত্তর পশ্চিম দিক বরাবর তেমন কোনো ভয়ের আশঙ্কা কিন্তু আমাদের ভারতবর্ষের জন্য নেই এবং ক্রমশ যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা পাচ্ছি আগামী পনেরো দিনে সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু থাকতে চলেছে মোটামুটি আমরা যেটা পাচ্ছি সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে এবং আমাদের মৌসুম ভবনও কিন্তু বলছে প্রায় দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং আলিপুরেও কিন্তু বলছে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে তো আমরা আজকের তাপমাত্রাটা দেখে নেব কতটা থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা তো সর্বোচ্চ তাপমাত্রা যদি এখানে বত্রিশ ডিগ্রি আজ দেখা যাচ্ছে তাহলে কিন্তু আমরা পনেরো দিন আগামী পনেরো দিনের মধ্যে পাচ্ছি কত ডিগ্রি তাপমাত্রা বাড়ছে প্রায় পাঁচ ডিগ্রি মতো কিন্তু বাড়ছে যেটা বর্তমানে লক্ষ্য করতে পারলাম অর্থাৎ একটু অস্বস্তিকর গরম ভাব কিন্তু থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই তো এরপরে কোনো পরিবর্তন আসলে আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ